ঠিক এরকম ভাবে মন্দ কাজ, গুনাহের কাজ, সেই মন্দ কাজটা বড় হোক বা ছোট হোক, সেই গুনাহের কাজটা কবিরা গুনাহ হোক বা সগীরা গুনাহ হোক, প্রত্যেকটা গুনাহের কাজকে ভয় করতে হবে। প্রত্যেকটা গুনাহের কাজের জন্য আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে হবে। কারণ আমার আপনার জানা নাই, মৌতের পরে দেখা যাবে হাসরের মাঠে আল্লাহ আমার অনেক বড় বড় গুনাহগুলো মাফ করে দিয়েছেন, কিন্তু শুধুমাত্র একটা ছোট্ট গুনাহের কারণে আল্লাহ আমাকে পাকড়াও করে ফেলবে। হতে পারে কি পারে না? হতে পারে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাকে, আপনাকে, সমাজের সকল মুসলিমকে সব ধরনের ভালো কাজ করার তৌফিক দান করেন এবং সব ধরনের মন্দ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। পারবো তো ইনশাআল্লাহ? ভাইয়েরা আমার, কথা বলছিলাম শুকরিয়া নিয়ে, যে কোনো একটা ভালো কাজ করতে পারা তৌফিক হওয়া মাত্রই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা। এখানে দুইটা বিষয়। এক নাম্বার, এই শুকরিয়া শব্দটা আমরা বারবার শুনি বিভিন্ন ওয়াজ মাহফিলে, জুমার দিন মসজিদের মিম্বারে আমরা শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি বিষয়টা বলি, কিন্তু শুকরিয়া কাকে বলে আমরা অনেকেই জানি না। দ্বিতীয় নাম্বার বিষয় হলো এই, ভালো কাজ করলাম আমি, ওয়াজ মাহফিলে উপস্থিত হলাম আমি, নামাজ পড়লাম আমি, কোরআন তেলাওয়াত করলাম আমি, শুকরিয়া আদায় করব আল্লাহর, কারণ কি? এই বিষয়টা একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। মনে করুন আপনার বাড়িতে আপনি একজন শ্রমিক নিয়োগ দিয়েছেন, সে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনার বাড়িতে কাজ করবে, বিনিময়ে আপনি তাকে 500 টাকা দিবেন। এক রোজের জন্য আপনি একজন শ্রমিক নিলেন, এরকম আমরা নেই কি নেই না? নেই। নেওয়ার পরে তাকে আপনি দায়িত্ব দিলেন যে তুমি আমার বেগুন ক্ষেতটা পরিষ্কার করো। বেগুন ক্ষেত পরিষ্কার করো, এই শব্দের অর্থ হলো বেগুন গাছগুলো থাকবে কিন্তু আগাছাগুলো পরিষ্কার করো, অর্থ এই না? এখন সেই শ্রমিককে আপনি আপনার বেগুন ক্ষেত পরিষ্কার করার কাজে লাগিয়ে দিলেন। সে আগাছা পরিষ্কার করার সাথে সাথে বেগুন গাছগুলো সহ সবকিছু পরিষ্কার করে ফেলেছে। এই অবস্থা দেখার পর একজন মানুষ তাকে ডেকে বলল, ও এই কাজ করার পরে সে শ্রমিকের মালিকের কাছ থেকে শ্রমিকের যে পাওনা টাকা নেওয়ার জন্য সে বসে আছে। তখন একজন লোক তাকে দেখে বলল, হে ভাই, তোমাকে রাখা হয়েছিল, তোমাকে নিয়োগ দেওয়া হয়েছিল ক্ষেতের আগাছা পরিষ্কার করার জন্য, আর তুমি আগাছার সাথে সাথে বেগুনের গাছ সহ পুরা ক্ষেত পরিষ্কার করে ফেলেছ। মালিক যদি তোমাকে পায় তাহলে তোমাকে 500 টাকা মজুরি দিবে তো দূরের কথা, তোমার পিঠের উপরে 500 কিল দিবে। দিবে কি দিবে না? এখন শ্রমিক আতঙ্কিত, ভয়ে থরথর করে কাঁপছে, মহা অন্যায় মহা অপরাধ করে ফেলেছে। ঠিক এই মুহূর্তে মালিক এসে উপস্থিত হলো। মালিক এই জিনিস দেখার পর তাকে জিজ্ঞাসা করলো, তুমি কাজটা এভাবে কেন করেছো? সে বলেছে, মালিক আমি বুঝতে পারি নাই। তখন মালিক তাকে 500 টাকার পরিবর্তে তাকে 5000 টাকা দিয়ে দিল। একে তো সে রুজের কামলায় রাজি হয়েছিল 500 টাকার বিনিময়ে, দ্বিতীয়ত যে কাজের জন্য রেখেছিল সেই কাজটা ঠিকমতো করতে পারে নাই, বরং মালিকের আরো ক্ষতি করেছে। এমন একটা নাফরমান, এমন একটা অবুঝ শ্রমিককে কোনো মালিক যদি 500 টাকার পরিবর্তে 5000 টাকা বিনিময় দেয়, তাহলে ঠিক ওই মুহূর্তে শ্রমিকের অন্তরে মালিকের প্রতি যে অনুভূতি, যেই মনের ভাব সৃষ্টি হবে, এই ভাবটাকে বলা হয় শুকরিয়া। অর্থাৎ আমি যেই জিনিস পাওয়ার যোগ্য ছিলাম না, তার চেয়ে বহুগুণ বেশি মালিক আপনি আমাকে দিয়েছেন। এই যে একটা অনুভূতি, মালিকের প্রতি শ্রদ্ধা, এই শ্রদ্ধা, এই অনুভূতির নাম হলো শুকরিয়া। এখন আমরা কেন কোনো ভালো কাজ করতে পারার পর আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব? কারণ হলো এই, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চেয়ে পবিত্র সত্তার নাম আল্লাহ। আল্লাহর চেয়ে পবিত্র কোনো সত্তা কোথাও আছে? কোথাও নাই। সুতরাং সেই আল্লাহর ইবাদত করার জন্য, সেই আল্লাহর গোলামি করার জন্য যারা আল্লাহর গোলামি করবে তাদেরকেও হতে হবে পবিত্র সত্তা। অপবিত্র কোনো মানুষের আল্লাহর ইবাদত করার সুযোগ আছে? নাই। কিন্তু একটু চিন্তা করে দেখুন, আমার আপনার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পুরা দেহ গুনাহের মাধ্যমে আমরা অপবিত্র করে ফেলেছি। আমার এই চোখগুলোর মাধ্যমে আমি এই পরিমাণ গুনাহ করেছি, আমার এই সব চোখ, সম্পূর্ণ চোখ দুটো অপবিত্র হয়ে গিয়েছে। এই চোখ দিয়ে আর কোরআন দেখার মতো তৌফিক আমার থাকার কথা নয়। আমার এই দুই কান দিয়ে আমি আল্লাহর এই পরিমাণ নাফরমানি করেছি, এই কান দিয়ে আর আল্লাহর ইবাদত করার মতো যোগ্যতা আমার থাকার কথা নয়।
আমি আমার এই জবানের মাধ্যমে মিথ্যা কথা বলে, গালিগালাজ দিয়ে, মানুষের গীবত করে এই পরিমাণ গুনাহ করেছি, এই জবানের মাধ্যমে ইবাদত করার যোগ্যতা আমার থাকার কথা নয়। এরপরেও আমার মতো একজন নাফরমানকে, আমার মতো একজন অযোগ্য বান্দাকে আল্লাহ তাআলা যে মসজিদে আসার তৌফিক দান করলেন, আল্লাহ তাআলা যে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য ওয়াজ মাহফিলে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এটা অবশ্যই আমার আপনার যোগ্যতার চেয়ে অনেক বেশি আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। এই জন্য আমাদের উচিত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা, কারণ আমরা যে জিনিস পাওয়ার যোগ্য ছিলাম না, সে জিনিস আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি এমন নিয়ামত, এমন নিয়ামত, যে নিয়ামত পাওয়ার যোগ্যতা আমার আপনার নাই, কিন্তু আল্লাহ আমাকে আপনাকে দান করেছেন। শুধু কি তাই? আমার আপনার সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে পরদিন সকাল পর্যন্ত, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিনিয়ত প্রতি মুহূর্ত কাটে আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবন্ত অবস্থায়। কারণ হলো, আসমান এবং জমিনের ভিতরে যত মাখলুক আছে, আসমান এবং জমিনের বাহিরে যত মাখলুক আছে, এই সমস্ত মাখলুকগুলো বেঁচে আছে একমাত্র আল্লাহ তাআলার দয়ায়। কার দয়ায়? আল্লাহ তাআলার দয়ায়। যদি কোনো একটা মাখলুকের প্রতি আল্লাহ তাআলা দয়া বন্ধ হয়ে যায়, আল্লাহর দেওয়া নিয়ামত এক মুহূর্তের জন্য থেমে যায়, তাহলে ওই মাখলুকের আর বেঁচে থাকার যোগ্যতা থাকে না। সুতরাং আমি আপনি বেঁচে আছি মানে আল্লাহর বাতাস থেকে আমরা শ্বাস নিঃশ্বাস নিচ্ছি, পানি পান করছি, এরকম ভাবে আল্লাহ আমাদের দেহের ভিতরে যে নিয়ামতগুলো দান করেছেন, প্রত্যেকটা নিয়ামত সক্রিয়ভাবে আল্লাহর দয়ায় আল্লাহর হুকুমে কাজ করছে। এই সবগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আমি আপনি সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে ডুবন্ত কিনা? ডুবন্ত। তো আল্লাহ তাআলা জগতের সমস্ত মাখলুককে যত নিয়ামত দান করেছেন, এই সমস্ত নিয়ামতগুলো আবার দুই ভাগে বিভক্ত। আল্লাহর দেওয়া এক প্রকার নিয়ামত হলো সাধারণ নিয়ামত, ব্যাপক নিয়ামত। যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা সর্বস্তরের মাখলুককে পৃথিবীর নিয়ম রক্ষার্থে সমানভাবে দান করেছেন। যেমন আল্লাহর দেওয়া একটা নিয়ামতের নাম হলো বাতাস। এই বাতাস থেকে দুনিয়ার মানুষেরা যেমন ভাবে উপকৃত হয়, জংলার পশু পাখিও ঠিক সেভাবেই উপকৃত হয়।
এই বাতাস থেকে দুনিয়াতে বসবাসরত মুসলমান জাতি যেমন ভাবে উপকৃত হয়, অমুসলিম কাফের মুশরিকরাও ঠিক সেভাবেই এই বাতাস থেকে উপকৃত হয়। অতএব বোঝা গেল বাতাস হলো আল্লাহর দেওয়া একটা সাধারণ নিয়ামত, ব্যাপক নিয়ামত, যেই নিয়ামতটা আল্লাহ তাআলা সকল মাখলুককে সমানভাবে দান করেছেন। এরকম ভাবে আল্লাহর দেওয়া আরেকটা নিয়ামতের নাম হলো সূর্য। প্রতিদিন সকালবেলা পূর্ব দিগন্তে উদিত হয় আর বিকালবেলায় পশ্চিম দিগন্তে অস্ত যায়। এই সূর্য থেকে দুনিয়ার মানুষগুলো যেমন ভাবে উপকৃত হয়, গাছপালা, পশু পাখি সহ সমস্ত মাখলুক ঠিক সেভাবেই উপকৃত হয়। এই সূর্য থেকে জগতের মানুষেরা যেমন ভাবে উপকৃত হয়, ঠিক সেরকম ভাবে পশু পাখিরাও উপকৃত হয়। এই সূর্য থেকে মুমিন মুসলমানেরা যেভাবে উপকৃত হয়, এই সূর্য থেকে কাফের মুশরিকরাও ঠিক সেভাবেই উপকৃত হয়। অতএব বোঝা গেল সূর্য হলো আল্লাহর দেওয়া একটা সাধারণ নিয়ামত, ব্যাপক নিয়ামত, যেই নিয়ামতটা আল্লাহ তাআলা সাধারণভাবে সকল মাখলুককেই দান করেছেন। কিন্তু আল্লাহর দেওয়া আরেক প্রকার নিয়ামত আছে, যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা সাধারণভাবে ব্যাপকভাবে সবাইকে দান করেন নাই, বরং আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যাদেরকে পছন্দ করেন, যাদেরকে সেই নিয়ামতগুলোর জন্য নির্বাচন করেছেন, শুধুমাত্র তারাই সেই নিয়ামতগুলো পেয়েছে এবং পাবে। তারা ব্যতীত কিয়ামত পর্যন্ত অন্য কোনো মাখলুক সেই নিয়ামতগুলোকে অর্জন করতে পারবে না। ওই প্রকারের নিয়ামতকে বলা হয় খাস নিয়ামত, বিশেষ নিয়ামত। আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই দান করেন, যাকে পছন্দ করেন না তাকে দান করেন না। উদাহরণস্বরূপ আল্লাহর দেওয়া বহু নিয়ামতের ভিড়ে একটা খাস নিয়ামতের নাম হলো নবুয়ত। নবুয়ত কাকে বলা হয়? এই নবুয়ত নামক নিয়ামতটা আল্লাহ তাআলা যাকে দান করেন সে দুনিয়াতে নবী হয়ে আসে। তো এই দুনিয়াতে কারা নবী হয়ে আসবে আর কোন কোন মানুষ এই নবুয়ত নামক নিয়ামতটা অর্জন করবে, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা রূহ জগতেই নির্বাচন করেছেন। আর সেই রূহ জগতের নির্বাচিত মানুষগুলোই দুনিয়াতে নবী হয়ে আসতে পেরেছে। আর সেই নবুয়তের ধারা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে সমাপ্ত হয়ে গিয়েছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যদি আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে, দোয়া মুনাজাতে ব্যস্ত থাকে, চেষ্টা সাধনা করতে থাকে নবুয়তের নিয়ামত অর্জন করার জন্য, দুনিয়ার আর কোনো মানুষকে নবুয়তের নিয়ামত অর্জন করতে পারবে? পারবে না। অতএব বোঝা গেল নবুয়ত হলো আল্লাহর দেওয়া একটা বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা সেই নিয়ামতের জন্য যাদেরকে নির্বাচন করেছেন, যাদেরকে পছন্দ করেছেন, সেই নিয়ামতগুলো শুধুমাত্র তারাই পেয়েছে, তারা ব্যতীত অন্য কোনো মাখলুক, অন্য কোনো মানুষ কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সেই নিয়ামত অর্জন করতে পারবে না। ঠিক এরকম ভাবে আরেকটা খাস নিয়ামতের নাম হলো নবীদের সাহাবী হওয়া। নবীদেরকে আল্লাহ তাআলা যেরকম ভাবে রূহ জগতে নির্বাচন করেছেন, ওই সমস্ত নবীগণের সাহাবী কারা হবে তাদেরকেও আল্লাহ তাআলা রূহ জগতেই নির্বাচন করে রেখেছেন। সাহাবী কাকে বলা হয়? যারা নবীদেরকে ইমানের হালতে চর্মচক্ষু দিয়ে দেখেছে। স্বপ্নে দেখেছে নাকি চর্মচক্ষু দিয়ে দেখেছে? চর্মচক্ষু দিয়ে দেখেছে। এখন যেহেতু দুনিয়াতে আর কোনো নবী নাই, অতএব দুনিয়ার কোনো মুমিনের চর্মচক্ষু দিয়ে ইমানের হালতে কোনো নবীকে দেখার, নবী দর্শন করার সুযোগ নাই। অতএব কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আর কোনো মানুষ সাহাবী হওয়ার যেই মর্যাদা, একজন সাহাবীর হওয়ার যে নিয়ামত, সেই নিয়ামত আর অর্জন করতে পারবে না। অতএব বোঝা গেল নবীদের সাহাবী হতে পারা এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত, খাস নিয়ামত। এই নিয়ামতের জন্য আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন, আল্লাহ যাদেরকে নির্বাচন করেছেন, শুধুমাত্র তারাই পেয়েছে, আর কোনো মানুষ এই নিয়ামত অর্জন করতে পারবে না। আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে দুইটা বিষয় স্পষ্ট হয়ে গেল আমাদের সামনে। আল্লাহর নিয়ামত হলো দুই প্রকার। এক প্রকার নিয়ামত হলো সাধারণ নিয়ামত, ব্যাপক নিয়ামত, যেই নিয়ামতগুলো আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে সমানভাবে দিয়েছেন। আল্লাহর আরেক প্রকার নিয়ামত আছে, যেই নিয়ামতগুলো খাস নিয়ামত, বিশেষ নিয়ামত, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা সমানভাবে দেন নাই, বরং সেই নিয়ামতগুলোর জন্য যাদেরকে পছন্দ করেছেন শুধুমাত্র তারাই পেয়েছেন, তারা ব্যতীত আর কেউ পাবে না। বিষয়টা স্পষ্ট হয়েছে? এখন এই দুই ধরনের নিয়ামতের আলাদা আলাদা দুইটা বৈশিষ্ট্য আছে। সাধারণ নিয়ামতগুলোর বৈশিষ্ট্য হলো এই, এই সাধারণ নিয়ামতগুলো আল্লাহ যাদেরকে দান করেন, সেই সাধারণ নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাদের প্রতি ভালোবাসার নিদর্শন নয়। কারণ যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। অতএব এই সাধারণ নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি ভালোবাসার নিদর্শন হতে পারে না।
কিন্তু আল্লাহর দেওয়া বিশেষ নিয়ামত এবং খাস নিয়ামতগুলোর বৈশিষ্ট্য হলো এই, ওই নিয়ামতগুলো আল্লাহ তাআলা যাদেরকে দান করেন, যেই বান্দাদেরকে দান করেন, ওই নিয়ামতগুলো ওই বান্দাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার নিদর্শন। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই শুধুমাত্র খাস নিয়ামত দান করেন, আর যাকে ভালোবাসেন না তাকে খাস নিয়ামত দেন না। অতএব যারা দুনিয়াতে সেই খাস নিয়ামতগুলো অর্জন করতে পেরেছে, লাভ করতে পেরেছে, তাদেরকে বুঝতে হবে এই প্রত্যেকটা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে তার প্রতি ভালোবাসার নিদর্শন। এখন আমাদের মনে হতে পারে আল্লাহ হয়তো আমাদেরকে কোনো বিশেষ নিয়ামত, খাস নিয়ামত দান করেন নাই, কারণ আমরা নবীও হতে পারলাম না, সাহাবীও হতে পারলাম না, আমাদেরকে আল্লাহ তাআলা কোনো খাস নিয়ামত দেন নাই। কিন্তু না ভাইরা আমার, আমরা যদি হিসাব করি তাহলে দেখতে পাবো আল্লাহ তাআলা আমাদেরকেও অনেকগুলো খাস নিয়ামত, বিশেষ নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি, আপনার প্রতি ভালোবাসার নিদর্শন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, আল্লাহ তাআলা এই জগতের মধ্যে বহু মাখলুক সৃষ্টি করেছেন। অনেকে একটা সংখ্যা বলেন 18,000 মাখলুক, এই তথ্য সঠিক নয়। কারণ এই জগতে কত হাজার মাখলুক আছে এই সম্পর্কে একমাত্র আল্লাহ তাআলাই জানেন, আর কেউ জানে না। এই সমস্ত মাখলুকগুলোর মধ্য থেকে আল্লাহ তাআলা এক প্রকার মাখলুককে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করেছেন। আর সেই সর্বশ্রেষ্ঠ মাখলুকটার নাম কি আপনারা সকলেই জানেন। বলেন তো দেখি, সর্বশ্রেষ্ঠ মাখলুকটার নাম কি? মানুষ। জগতে যত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মাখলুকের নাম হলো মানুষ জাতি। অতএব কুকুর বিড়ালের ঘরে জন্ম না দিয়ে, গরু ছাগলের ঘরে জন্ম না দিয়ে, মানুষের ঘরে জন্ম দিয়ে মানুষ হিসাবে দুনিয়াতে আসার তৌফিক আমাকে আপনাকে দান করেছেন কে? আল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে জগতের অন্যান্য মাখলুকগুলোর তুলনায় আমাদের প্রতি বিশেষ নিয়ামত এবং আমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার নিদর্শন। দুই নাম্বার, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়াতে আসবে, এই সমস্ত মানুষগুলো আবার দুই ভাগে বিভক্ত। একদল মানুষ হবে জাহান্নামী, আরেক দল মানুষ হবে জান্নাতি। জাহান্নামী হবে কারা, তাদের পরিচয় কি? এর সহজ উত্তর হলো ওই সমস্ত ব্যক্তিরাই জাহান্নামী হবে যারা দুনিয়ার জীবনে, কোন জীবনে? দুনিয়ার জীবনে এক আল্লাহ এবং আল্লাহর প্রেরিত রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, এরা সকলেই জাহান্নামী হবে এবং চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে। বলেন নাউজুবিল্লাহ।
আরেক প্রকার মানুষ হলো জান্নাতি। জান্নাতি কারা, তাদের পরিচয় কি? সহজ উত্তর হলো এই, এই দুনিয়ার জীবনে যারা আল্লাহর প্রতি এবং আল্লাহর প্রেরিত রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমায় বিশ্বাস স্থাপন করেছে, তারা প্রত্যেকেই একদিন না একদিন অবশ্যই জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। অতএব কোন হিন্দুর ঘরে জন্ম না দিয়ে, কোন খ্রিস্টানের ঘরে জন্ম না দিয়ে, কোন ইহুদি বেদিন কাফের মুশরিকের ঘরে জন্ম না দিয়ে, মুসলমানের ঘরে জন্ম দিয়ে আমাদেরকে আপনাদেরকে জন্মগতভাবে মুসলিম হওয়ার তৌফিক দান করেছেন কে? একটু আওয়াজ দিয়ে বলুন কে? আল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি এক বিশেষ নিয়ামত এবং এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি আমার প্রতি ভালোবাসার নিদর্শন। 3 নাম্বার, এই দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতগুলো জান্নাতি মানুষ আগমন করবে, এরাও আবার দুই ভাগে বিভক্ত। একদল মানুষ হলো সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগত নবীদের উম্মত। আরেক দল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। অন্যান্য নবীদের উম্মতের তুলনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মর্যাদা কত বেশি? এর সহজ হিসাব হলো এই, অন্যান্য নবীদের তুলনায় আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা যত বেশি, অন্যান্য নবীদের উম্মতের তুলনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের মর্যাদাও তত বেশি। অতএব হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত না বানিয়ে, হযরত মুসা আলাইহিস সালামের উম্মত না বানিয়ে, হযরত দাউদ আলাইহিস সালামের উম্মত না বানিয়ে সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমাকে আপনাকে দুনিয়াতে আসার তৌফিক দান করেছেন কে? আল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে অন্যান্য নবীদের উম্মতের তুলনায় আমাদের প্রতি বিশেষ নিয়ামত, খাস নিয়ামত এবং ভালোবাসার নিদর্শন। এইভাবে যদি আমি বলতে থাকি তাহলে আরো অনেক সময় ধরে বলা যাবে, কিন্তু এত সময়ও আমার হাতে নাই, প্রয়োজনেও নাই। বোঝানো দরকার ছিল আল্লাহ তাআলা আমাদেরকে অন্যান্য মাখলুকের তুলনায় অনেকগুলো খাস নিয়ামত এবং বিশেষ নিয়ামত দান করেছেন। এই নিয়ামতগুলো আমাদের চিনা দরকার, আমাদের জানা দরকার এবং এই নিয়ামতগুলোর কদর করা দরকার। কথা ঠিক কিনা ভাইরা আমার?
এই প্রত্যেকটা নিয়ামতের বৈশিষ্ট্য নিয়ে আলাদা আলাদা আলোচনা আছে, কিন্তু প্রত্যেকটা নিয়ে আলোচনা করার মতো সময় এবং সুযোগ আমার হাতে নাই। আমি আপনাদের সামনে শুধু সংক্ষিপ্তভাবে আল্লাহর দেওয়া সর্বপ্রথম নিয়ামতটা, আল্লাহ তাআলা যে আমাদেরকে মানুষ হিসাবে দুনিয়াতে পাঠাইলেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে যে সর্বশ্রেষ্ঠ মাখলুক বললেন, কেন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুক বললেন এবং এই শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আমার আপনার করণীয় কি, এই ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করেই আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমরা যখন জানতে পারি আল্লাহ তাআলা জগতের বহু মাখলুকের মধ্য থেকে আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে বানিয়েছেন, আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করেছেন, একজন সচেতন মুমিন এবং একজন সচেতন মানুষ হলেই মনের ভিতরে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে, আল্লাহর সৃষ্টি ফেরেশতারা থাকতে, আল্লাহর সৃষ্টি চন্দ্র সূর্য থাকতে, আল্লাহর সৃষ্টি সাত আসমান সাত জমিন থাকতে আল্লাহ তাআলা মানুষকে কেন সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করেছেন? প্রশ্ন আসে কি আসে না? এই প্রশ্নের উত্তরে যদি বলা হয় আল্লাহ তাআলা মানুষকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করেছেন তার ইলমের কারণে, তার জ্ঞানের কারণে, তাহলে প্রশ্ন আসবে ইবলিশ শয়তানকে নিয়ে। কারণ ইবলিশকে আল্লাহ তাআলা এই পরিমাণ জ্ঞান দান করেছেন যে আল্লাহর পক্ষ থেকে জমিনে অবতীর্ণ 104 কানা আসমানি কিতাবের পরিপূর্ণ জ্ঞান ইবলিসের মধ্যে রয়েছে। সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, সমস্ত নবী রাসূলের নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, মৃত্যু তারিখ, জীবনী, এমনকি কোথায় তাদেরকে দাফন করা হয়েছে সেই জায়গা পর্যন্ত এই সব কিছু সম্পর্কে জানে, এই সব কিছু সম্পর্কে জ্ঞান রয়েছে ইবলিসের কাছে। অথচ আমি আপনি মানুষের অবস্থা কি? শুধুমাত্র একটা আসমানি কিতাব আমাদেরকে দান করা হয়েছে, আল কোরআন। সারা পৃথিবীতে খুঁজে আপনি একজন আলেম বের করতে পারবেন না যিনি বুকে হাত দিয়ে বলতে পারে আমি এই কোরআনের সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে পেরেছি। এমন কোন আলেম সারা পৃথিবীতে পাওয়া যাবে? পাওয়া যাবে না। অথচ ইবলিসের কাছে 104 খানা আসমানি কিতাবের পূর্ণাঙ্গ জ্ঞান রয়েছে। অতএব জ্ঞানের বিবেচনায় যদি কোনো মাখলুককে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করতে হয়, তাহলে ইবলিসকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করা দরকার, মানুষকে নয়।
এখন যদি বলা হয় মানুষকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করা হয়েছে শক্তির কারণে, তাহলে আমাদের আশেপাশে অনেক পশু পাখি আছে, যেই সমস্ত পশু পাখিগুলোর গায়ে আমার আপনার মতো 10 জন মানুষের শক্তি একটা পশুর গায়ে আছে, আছে না? একটা হাতির গায়ে যেই শক্তি মানুষের গায়ে সেই শক্তি আছে, একটা উটের গায়ে যেই শক্তি একটা মানুষের গায়ে সেই শক্তি আছে, এমনকি আপনার গোয়াল ঘরে থাকা একটা ষাঁড় গরুর গায়ে যে শক্তি আছে এই শক্তিও তো আমার আপনার মধ্যে নাই। অতএব শক্তির বিবেচনায় যদি কোনো মাখলুককে সর্বশ্রেষ্ঠ মাখলুক বলতে হয় তাহলে হাতিকে বলা দরকার, উটকে বলা দরকার, আমার আপনার গোয়াল ঘরে থাকা ষাঁড়কে বলা দরকার। আমি আর আপনি সর্বশ্রেষ্ঠ মাখলুক হতে পারি না। অতএব এই উত্তরটাও টিকল না। এই প্রশ্নের উত্তরে যদি বলা হয় মানুষকে সর্বশ্রেষ্ঠ মাখলুক বলা হয়েছে এই কারণে অন্যান্য মাখলুকেরা আল্লাহর ইবাদত করে না, কিন্তু মানুষেরা আল্লাহর ইবাদত করে, এই জন্য মানুষকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করা হয়েছে। এর এক নাম্বার উত্তর হলো তো এই, অন্যান্য মাখলুক ইবাদত করে না এই ধারণাটাই ভুল। কারণ কোরআন দ্বারা প্রমাণিত প্রত্যেকটা মাখলুক আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করেন এবং প্রত্যেকটা মাখলুকের জন্য আল্লাহর নামাজ আদায় করার, সালাত আদায় করার আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। প্রত্যেকটা মাখলুক সেই পদ্ধতিতে সালাত আদায় করে, নামাজ আদায় করে, আল্লাহর ইবাদত করে। দ্বিতীয় নাম্বার অসুবিধা হলো এই, যদি ইবাদত বেশি করার প্রশ্ন আসে তাহলে প্রশ্ন আসবে ফেরেশতাদেরকে নিয়ে। কারণ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করেছেন, এরা জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত, কেয়ামতের আগ পর্যন্ত শুধুমাত্র আল্লাহর ইবাদতের মধ্যেই লিপ্ত থাকে, অন্য কোনো কাজ ফেরেশতারা করে না। কারণ একদল ফেরেশতাকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তাদেরকে আদেশ করে দিয়েছেন, তোমরা আল্লাহ তাআলার সামনে নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকবে। এরা কিয়ামত পর্যন্ত আল্লাহর সামনে নামাজের মধ্যেই দণ্ডায়মান থাকবে, অন্য কোনো কাজ করবে না। আরেক দল ফেরেশতাকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর আদেশ করে দিয়েছেন, তোমরা আল্লাহ তাআলার সামনে রুকু অবস্থায় থাকবে। এরা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার সামনে রুকু অবস্থায় থাকবে, অন্য কোনো কাজ করবে না। আরেক দল ফেরেশতাকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর আদেশ করে দিয়েছেন, তোমরা কিয়ামত পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ে সেজদারত অবস্থায় থাকবে। এরা কিয়ামত পর্যন্ত আল্লাহর কুদরতি পায়ে সেজদারত অবস্থায় থাকবে। অতএব বুঝে থাকলে বলুন, একটা ফেরেশতা তার জীবনে আল্লাহর যেই পরিমাণ ইবাদত বন্দেগী করে, আমরা 100 মানুষ 1000 মানুষের ইবাদত মিলাইলেও একজন ফেরেশতার ইবাদতের সমান ইবাদত হবে? হবে না।
অতএব যদি শুধুমাত্র ইবাদতের কারণে কোনো মাখলুককে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করতে হয়, তাহলে ফেরেশতাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করা দরকার, মানুষকে নয়। এরপরেও আল্লাহ তাআলা আমাকে আপনাকে কেন সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করেছেন, এই প্রশ্নের উত্তরটা বোঝানোর জন্য একটা লম্বা ভূমিকা টানা দরকার। কিন্তু আমার কাছে চিঠি চলে এসেছে, আমার সময় শেষ। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে অন্য কোনো সময় আলোচনা করব, আল্লাহ তাআলা আমাদেরকে কেন ফেরেশতার মতো জাতি থাকতেও এবং আসমান জমিনের মাঝখানে এত বড় বড় মাখলুক থাকা সত্ত্বেও আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে ঘোষণা করেছেন, এই প্রশ্নের উত্তর নিয়ে অন্য কোনো সময় আলোচনা হবে ইনশাল্লাহ। যেহেতু আজকের সম্মানিত অতিথি ফতেহপুর মাদ্রাসার শিক্ষক, বিশিষ্ট ওয়ায়েজ আমাদের সামনে উপস্থিত হয়েছেন, উনি এখন আলোচনা করবেন। অন্য কোনো দিন সময় হলে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা